অবস্থা হয়েছে। এই জন্য গাড়ি একটু একটু স্পিড স্পিডে ঝাঁকি খেলে উল্টে পড়ে থাকে, ওইটা এমনি পরে নিলে অমনি পরে, বুঝছেন? এই হলো আমার মোবাইলের অবস্থা। আমি এখন যাচ্ছি কোথায় জানেন? আপনাদেরকে নিয়ে যেতেছি। এখন বাজে রাত বারোটা। দেখেন এই দেশে রাত বারোটা বাজে, তারপরও রাস্তাঘাটে একদম কোনো ঝামেলা বা কোনো ধরনের কোনো ক্রাউড বা কোনো কিছু নেই। আপনি এই দেশে রাত বারোটা না, রাত একটা অবধিও আপনি, রাত একটা না সারা রাত আপনি ঘুরতে পারবেন একলা, মেয়ে হোক বা ছেলে হোক, ডাজন্ট ম্যাটার। আপনি একা একা যেখানে ইচ্ছা এখানে যেতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? অনেক সেফ ফিল করবেন যখন আপনি এই দেশে যদিও কখনো ভিজিটে আসেন বা যে কোনোভাবে আসেন, ঠিক আছে? সো চলেন আপনাদেরকে দেখাই। আমি এখন আছি বিন মোহাম্মদ, জায়গাটার নাম হচ্ছে বিন মোহাম্মদ। তো এখান থেকে যাইতেছি দোহার দিকে। এখান থেকে ডিস্টেন্স অ্যারাউন্ড টেন মিনিটস। তো চলেন আপনাদেরকে দেখাই। দেখছেন রাত বাজে বারোটা, তারপরে একদম সবকিছু মনে হচ্ছে এখন রাত ছয়টা সাতটা বাজে এরকম সন্ধ্যা, কিন্তু এখন অলমোস্ট বারোটা। তাও এটা বিজি এরিয়া, রাস্তাঘাট একদম ক্লিয়ার, কোনো ট্রাফিক বা কোনো ধরনের কোনো কিছু নেই। আমার সামনে যেটা হচ্ছে এটা হচ্ছে আপনার সোনো সোনোনো কাতারের ফুড ডেলিভারি কোম্পানি। সো এই আর কি। দেখছেন ওই কিন্তু রং গেছে, রাইট সাইড খুব প্যারা প্যারা। নিউ ব্লগার হলে যা হয় আর কি, যেটা আপনারা বুঝছেন সেটাই হয়েছে। এখন বলেন আপনারা কি কি হয়েছে। এটা হচ্ছে মেট্রো বাস, ফ্রি সার্ভিস। আপনি এখান থেকে ওদের একটা জোন আছে, ওই জোনের ভিতরে আপনি যেখানে যাবেন ফ্রি, বুঝতে পারছেন? এই যে এটা হচ্ছে মেট্রো স্টেশন। তো এখান থেকে অ্যারাউন্ড এই মেট্রো স্টেশন আশেপাশে আপনি যেই বিল্ডিং যে বাসায় যাবেন আপনাকে ফ্রি ড্রপ করবে, ঠিক আছে? এটা হচ্ছে ওদের সার্ভিস। কাতারের মেট্রো আর একটা সুবিধা কি, আপনি যেখানে যাবেন মেট্রো স্টেশন থেকে আপনি বের না হয়ে আপনি যেখানে যাবেন তিন টাকা, তিন রিয়াল I think, তিন রিয়াল তিন রিয়াল উল্টে পড়ে গেছে। সো এখন আমি কি মোবাইল ঠিক ঠিক করবো নাকি ড্রাইভ করবো আমি বুঝতেছি না আমি, বুঝছেন গাইস? এই হলো নিউ ব্লগারদের অবস্থা। সো গাড়ি মোবাইল উল্টে পড়ে আছে আর আমি ড্রাইভ করতেছি, এই হলো অবস্থা। তারপরে আপনাদেরকে দেখানোর জন্য মোবাইলটা আবার ঠিক করে রাখলাম। অ্যাকচুয়ালি আমার গাড়িতে যে স্ট্যান্ড আছে, তো এই স্ট্যান্ডটা হয়েছে আপনার আমার ক্লোজে, তো এখানে রাখলে বাইরের দৃশ্যগুলো দেখানো যায় না, তো এই জন্য আমি টেম্পোরারি ভাবে ওইখানে রাখছি ড্যাশবোর্ডে। তো এই জন্য বারবার স্ট্যান্ড ছাড়া রাখছি, তো এই জন্য হাত পা না থাকলে যে অবস্থা হয় আর কি, একটু পরে পরে করে থাকা, এটার মানে অবস্থা হয়েছে। এই জন্য গাড়ি একটু একটু স্পিড স্পিডে জাকি খেলে উল্টে পড়ে থাকে, ওইটা এমনি পরে নিলে অমনি পরে, বুঝছেন? এই হলো আমার মোবাইলের অবস্থা। আমি এখন যাচ্ছি কোথায় জানেন? বুঝছেন?
মোবাইল তো আমার চিপাই চলে গেছিল, আমার চিপাই চলে গেছিল।
এই হলো আমার মোবাইলের অবস্থা। আমি এখন যাচ্ছি কোথায় জানেন?
I mean আমার গাড়ির যে দরজা চিপাই আছে না, ওইনে চলে গেছিল।
গাইস, আমার মোবাইলটা পড়ে গেছিল, বুঝছেন? সো এখন মোবাইলটা আমি আবার রাখলাম জায়গা মতন। সো এখন চলেন আপনাদেরকে দেখাই এটা কোথায় জানেন? মোহাম্মদ মানিকপুর, সরি মা, এটা অরিজিনাল নাম হচ্ছে পেরুল আব্দুল আজিজ। সো আমাদের বাংলাদেশের মানুষ এটা এই জায়গার নাম দিছে মানিকপুর। এখন আমি আছি মানিকপুর, আপনারা দেখতে থাকেন। আমি কই যাইতেছি, মোবাইল উপরে আমার উপরে পড়বো না কই পড়বো আল্লাহ জানে। বাড়ি গিয়া দেখি নানি গান শুনে হেডফোনে, আইরে আই চাঁদ মামা চিবি দিয়া যা রে, কে যে ভালো কে যে মন্দ আমি জানি না রে, চাঁদ মামা চাঁদ মামা চিবি দিয়া যা রে, চাঁদ মামা চাঁদ মামা আমার কপালে টিপ দিয়া যা রে। Guys, I'm already reached at that area, Manikpur. So আপনারা যারা আছেন কাতারে তারা বলবেন জায়গাটা চিনেন কিনা। দেখছেন, এটা হচ্ছে দ্বিতীয় Bangladesh. This is Bangladesh of Qatar. এটা হচ্ছে বাংলা কাতারের বাংলাদেশ। এখানে শুধু বাংলাদেশি ছাড়া অন্য দেশি কমই আছে। সো আমি গাড়িটা কোথায় পার্কিং করবো? পার্কিং একটা ছিল, আমি পিছনে রেখে আসছি, ব্যাগে আসতে হবে। বাড়ি গিয়া দেখি নানি গান শুনে হেডফোনে। সো এটা হচ্ছে কাতারের লোকাল এরিয়া।
সব বাংলাদেশি সব। আমি এখানে পার্কিং করব একটা রং প্লেসে। এখানে পার্কিং করা ঠিক না, তারপরও করতে হবে, বাট পার্কিং এই টাইমে এখানে অ্যাভেলেবেল পাওয়া যায় না, এই জন্য এখানে আমার পার্কিং করে নিতে হবে। So I am reached already. Okay guys, এখন আমি এখানে চলে আসছি। এটা হচ্ছে বাংলাদেশ, দ্বিতীয় বাংলাদেশ, বুঝছেন? এই হলো বাংলাদেশ, এটা হচ্ছে বাংলাদেশ, এটা হচ্ছে দ্বিতীয় বাংলাদেশ, যেটাকে বলে মানিকপুর। আমি এখন কি খাবো দেখছেন, এটা হচ্ছে আপনার মানিকপুর। যারা কাতারে আছেন তারা অবশ্যই চিনেন জায়গাটা। সো
আমি এখন এখন যাবো দোহা স্পাইসি।
এখানে কার কাছে কেমন লাগে এটার খাবার জানি না, বাট আমার কাছে ভালো লাগে। সো চলেন আপনাদেরকে ভিতরে গিয়ে দেখাই।